হাড় ঘুরান, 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 হাড় ঘুরান, হাড় ঘুরুক, সোজা হোক, সোজা হোক, সোজা হোক, সোজা হোক, সোজা হোক, সোজা হতে বলছে, সোজা, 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 হ্যাঁ সোজা ঘুরুক, ঘুরুক, বামে ঘুরুক, বামে ঘুরুক, এটা বামে ঘুরুক, এই জিনিসটা বামে ঘুরুক, ঘুরান, ঘুরান, এটা না, এটা, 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 এটা ঘুরান, ঘুরান, ঘুরতেছে, বামে ঘুরতেছে কি রে? ঘুরান না, বাবা ঘুরান, ঘুরান, হ্যাঁ বামে ঘুরান, ঘুরান, হ্যাঁ বামে ঘুরান, ঘুরান, বামে ঘুরান, ঘুরান, বামে ঘুরান, বামে ঘুরান, ঘুরান,
কোন দিক ঘুরে ঘুরে একদিক ঘুরে আবার করলে হলো।
ঘুরান, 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 ঘুরাই দেখান, ঘুরাই দেখান, ঘুরান, ঘুরান, ঘুরান। হার না ঘুরবো, সত্যি যদি হার হবো, জাগ্রত হার হবো, যদি না ঘুরবো শিবশঙ্কর গণেশ আমার হার। ঘুরান তো, হ্যাঁ ঘুরান। কি আর মিয়া ছবি তুলতেছেন আমার?
হুম ঘুরতেছে তো।
ঘুরতেছে?
হ্যাঁ
এই হাড়ের ছবি তুলে আমার না।
ও আচ্ছা, ভাই তো দেখামো তো ওই জন্যে।
ঘুরান, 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 ঘুরান রে বাবা ঘুরান। সাধনা শপথ মেহরবান কোথায় ছিল? নাম শিবমণি নাম, নামক, নামক, হাড়ের উপরে কর দিয়েন, হাড় আমার একটু শক্তি দিয়ে, শক্তি দেন, ডাইনে বামে বামে ডাইনে, যেখানে মন চায় ঘোরান, ঘুরান, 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 আরেকবার ঘুরাই দেখেন, সর্বশেষ একটু জোরে লড়াই দেখেন। এই হাতটা আমরা জাগ্রত করলাম, ঘুরাই দেখান তো, ঘুরে দেখান। এই হাড় যদি শক্তি থাকে তাহলে ঘুরাই দেখান, দেখান, ঘুরান, ঘুরাই দেখান, ঘুরাই দেখান। আরে বাবা জোরে ঘুরান না, জোরে ঘুরান, ঘুরান, আরেকটু ঘুরান, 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 হ্যাঁ ঘুরান, ঘুরে কাটার মতন চলতে থাক, ঘুরান, চলতে থাক, ঘুরান, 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 ঘুরান বাবাজি একটু জোরে ঘুরান, আমরা তো দেখতে চাই না। এই যে আমার কাছে ভক্ত আইসে দেখার জন্য যে আসলে আমি পারি কিনা বা শক্তি আছে কিনা সেটা দেখার জন্য আসছে, একটু দেখাই দেন, দেখান। ঘুরে যাক, ঘুরে যাক, আরেকবার ঘুরাই দেখান খালি, তারপরে বাদ। দেখান, ঘুরাই দেখান, বলেন কোন দিক ঘুরাবেন, ঘুরান, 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 হ্যাঁ ঘুরান, চলতে থাক, ঘুরান, ঘুরান, সোজা করে দেন বাবা, সোজা করে দেন, হ্যাঁ সোজা করেন, এইভাবে না, এইভাবে না, লম্বা লম্বি, ঘুরান, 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 হ্যাঁ সোজা করুক, বাঁকা না, সোজা করুক, সোজা, যেভাবে বলতেছি এইভাবে হচ্ছে।
এটা মনে হয় বন থাকার কারণে সমস্যা করতেছে, এটার উপর হবে। এটাতে যে বন আছে তো, এটা একটা বন করে রাখা আছে।
বন কি হাড্ডিটা বন্ধ করা আছে?
হ্যাঁ,
বন বন মহাবন,
ওটাতে ঘুরবে,
লাঠি ঘুরে বন বন।
ওটাতে ঘুরবে, ওটাতে হবে।
10 মনে চাইলে লঙ্কার বান, 3 মন পৃথিবী হইল বান, লক্ষণ লক্ষণ ডাই হনুমান।
দেখছেন, ওটাতে হবে।
10 মনে চাইলে লঙ্কার বান, 3 মন পৃথিবী হইল বান, লক্ষণ লক্ষণ ডাই হনুমান। ডাক মধ্যে লক্ষণ সাহেব দিল দিল আইসা লক্ষণ সাহেব পান মুড়ে খাও শীঘ্র করে আমার হাতে ঘুরিয়ে দেখো, দেখাও, ঘুরিয়ে দেখাও, পরে যাইস না কিন্তু, ঘুরে দেখাবো, পরে যাইস না, হ্যাঁ ঘুরে দেখা, দেখা। আর কিছু দেখবেন? হয়ে গেছে কমপ্লিট।
এটাতে কড়ির উপর একটু কড়িটার উপর ঢুকি দেন। এই কড়িগুলা আমি জাগ্রত করে এটা আমি চালাবার চেষ্টা করব।
ব্যথা করে।
সত্যি যদি কড়ি হবো, যদি কড়ি জেতা
ওটা বন আছে, এটা দিয়ে করেন, এটা দিয়ে করেন।
এই কড়ির উপরে লাঠি ঘুরবো, কুশ ঘুরবো, যা ঘুরাবে তাই ঘুরবো, কড়ি চলতে থাকবে। সত্যি যদি কড়ি হবো, জাগনা যদি কড়ি হবো, দেখাবো। এটা চুমুকের মতন আটকা ধরছে, আটকাই ধরছে, এটা ঘুরতো না। থাকতে চায় না, উল্টো পড়ে যায়। যেদিক দিতেছেন থাকতেই পারবো না এখানে। ঠেলে ফেলাই দিতেছে, নিতেছে না। দেখছেন, উল্টো পড়ে যায়, থাকতে চায় না। থাকবে না। না, কড়ি থাকবে না, কড়ি নেয় না। দাঁড়ান।